দেখি যে 60 টাকা কেজি, সে সেক্ষেত্রে খুশি হয়ে যায়, যেটা বাই প্রোডাক্ট সেটা হয়ে যাচ্ছে 65 টাকা কেজি। এবং এগুলো থেকে খামারিরা যেন সরে এসে কাঁচা ঘাস নির্ভর তার খামার রেয়ারি করতে পারে, এই বিষয়ে আমরা উদ্বুদ্ধ করছি। এবং আমরা যেমন আমাদের এখানে কিছু কিছু প্রযুক্তি আমরা খুব খুব লাক্সারি প্রযুক্তি, এর জন্য খামারিকে খুব বেশি খরচ করতে হবে না, শুধু একটু যদি সে নজর দেয় তাহলে সে এটার উপকারিতা বুঝতে পারবে। আমরা এখানে সাইলেজ প্রযুক্তি প্রদর্শন করেছি, আমরা হে প্রযুক্তি প্রদর্শন করেছি, আমরা আমাদের চিকিৎসা পর্যায়ের বিভিন্ন যন্ত্রপাতি আমরা হচ্ছে আলট্রাসোনোগ্রাম পর্যন্ত আমরা এখন করি লাইভস্টকে। এখন আলট্রাসোনোগ্রাম মেশিনের ব্যবহার হচ্ছে, মিল্ক অ্যানালাইজার হচ্ছে, তারপর হচ্ছে অ্যাস্ট্রাস ডিটেক্টর। কারণ এটা হচ্ছে একটা গাভী যদি সঠিক সময়ে কনসিভ করাতে না পারি, একটা গাভী যদি এক মাস দেরিতে কনসিভ করে তাহলে তার এই খামারি প্রায় এক মাসে 30,000 টাকার লসে পড়ে যায়। আমরা খামারিদেরকে যেন কোনো পর্যায়ে তার যে যেই জায়গায় লস হতে পারে, যে যেই জায়গায় চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো আমরা তাদের প্রশিক্ষণে প্রতিনিয়ত বলে যাচ্ছি। আমরা বিভিন্ন কৃষি পণ্যের মধ্যে সবচেয়ে দ্রুত পচনশীল পণ্য হচ্ছে দুধ। ফলে কৃষকের গরু থেকে যখন আগে পর্যন্ত ছিল না, কিন্তু আমরা এলডিডিপি প্রকল্পের আওতায় ভিলেজ মিল্ক কালেকশন সেন্টার এবং এই সেন্টার থেকে আস্তে আস্তে ডেইরি হাবে চলে যাবে, চিলিং প্ল্যান্ট সহ ডেইরি হাবে চলে যাবে। এবং ডেইরি হাব হচ্ছে একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশে মানুষের মাথাপিছু আয় হবে প্রায় $12,500, এটা প্রিডিক্ট করা হচ্ছে। এই তথ্যটা কেন আমি এখানে নিয়ে আসছি? মানুষের ক্রয় ক্ষমতা যত বৃদ্ধি পাবে প্রাণীর আমিষ গ্রহণের হার তত বাড়তে থাকবে। কিন্তু হঠাৎ করে আমরা চাইলেই প্রাণী তো আজকের এই প্রোগ্রামে যে যে পর্যায় থেকে আমাকে সহায়তা করেছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অংশগ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ ডাক্তার মোহাম্মদ আলী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়কে। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন muradnagar উপজেলা।
এই কারণে দেখা যাচ্ছে যে কিন্তু আমাদের খাদ্যের ইনফ্লেশন অর্থাৎ মূল্য বৃদ্ধি পেয়েছে, মূল্যস্ফীতি হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা